নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম টি20 ওয়ার্ল্ড কাপের 13 নম্বর খেলার আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি কথা বলবো আয়ারল্যান্ড ভার্সেস কানাডার match preview, team analysis, playing 11, pitch report ইত্যাদি বিষয়বস্তু নিয়ে। তো আর একটা বিষয় হচ্ছে, আজকে পাকিস্তান ভার্সেস ইউএসএর যে খেলাটা আপাতত চলছে, সেই খেলায় যে প্রেডিকশান করেছিলাম, যারা আমার ভিডিও দেখে টিম করেছে তারা আশা রাখবো যে টপ করবে, কারণ আমি যে টিম বানিয়েছি সেটাও কিন্তু এখনও এক নম্বরে আছে। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। তো T20 world cup Canada versus Ireland 13 নম্বর ম্যাচ, যেটা হবে নাসুম সেন্ট্রাল ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। তো বর্তমানে ইউএসএর যে স্টেডিয়ামগুলোতে খেলা হচ্ছে তাতে কিন্তু পেসাররা ব্যাপকভাবে এফেক্টিভ হচ্ছে, আর প্রত্যেকটা কিন্তু খেলায় পেসাররা একতরফা একতরফা উইকেট নিয়ে যাচ্ছে। তো টোটাল ম্যাচের যদি কথা বলি, লাস্ট এখানে দুটো ম্যাচ হয়েছে, দুটোই কিন্তু সেকেন্ড ব্যাটিং যারা করেছে তারা জিতেছে এবং ফার্স্ট ব্যাটিং কিন্তু এখনও পর্যন্ত জিততে পারেনি। তো টস কিন্তু একটা বড় এফেক্টিভ হতে চলেছে, কারণ যে টিম ফার্স্টে টস করবে তারা চেস করার চেষ্টা করবে। তো এরপরে যদি আমরা অ্যাভারেজ স্কোর নিয়ে কথা বলি, এখানে অ্যাভারেজ স্কোর কিন্তু 88 থেকে 88-র নিচে এবং হায়েস্ট স্কোর হচ্ছে 97, যেটা ইন্ডিয়া করেছিল আয়ারল্যান্ডের বিরুদ্ধে বিগত কয়েকদিনের ম্যাচে, এবং লোয়েস্ট স্কোর হচ্ছে 77-10। তো ঘুরে ফিরে কিন্তু টস যে টিম জিতবে তারা কিন্তু চেস করার চেষ্টা করবে, কারণ এই বর্তমান সময়ে ইউএসের পিচ কিন্তু স্পিনের সাথে সাথে পেস ব্যাটারটা সবচেয়ে দুর্দান্ত বেশি হচ্ছে, কারণ পেসাররা কিন্তু দারুণ বল সুইং করতে পারছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দারুণ বল সুইং করছে। যাদের কাছে ভালো পেসার আছে, বুমরা থেকে শুরু করে সিরাজ কিংবা শাহিন আফ্রিদির মতো বলার কিংবা মিচেল স্টার্কের মতো বলার, তারা কিন্তু দারুণ এফেক্টিভ হচ্ছে। তো স্কোরিং প্যাটার্ন নিয়ে যদি আমরা কথা বলি, কিন্তু বিলো স্কোর 150-র নিচে হয়েছে দুবার এবং 150 থেকে 165 কিন্তু এখনও পর্যন্ত রিসেন্ট দুটো ম্যাচের মধ্যে হয়নি, এবং বিটুইন 170 থেকে 188 বার কিন্তু একবার হয়েছে এবং 190 থেকে 200 কিন্তু এই মাঠে করা খুব টাফ। তো যে টিম কিন্তু 165 থেকে 170-র মধ্যে রান করবে এই মাঠে কিন্তু অনেক রান, তারা কিন্তু চেজ না করেও কিন্তু ম্যাচ কিন্তু জেতার সম্ভাবনা তাদের কিন্তু বেশি, কারণ 170 রান মানে এই মাঠেতে অনেক রান। বর্তমান সময়ে এই মাঠে কিন্তু দুটো খেলা হয়েছে, একটা শ্রীলঙ্কার সাথে সাউথ আফ্রিকা এবং একটা আয়ারল্যান্ডের সঙ্গে ইন্ডিয়া। আমরা কিন্তু দুটো খেলা লক্ষ্য করলে পরবর্তীতে কথা বলবো। তো ওল্ড ম্যাচ নিয়ে আমরা কথা যদি বলি, এখানে কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে সাউথ আফ্রিকায় যে খেলা হয়েছিল তার বিস্তারিতটা দেওয়া আছে, কিন্তু পেসার কিন্তু 9টা উইকেট নিয়েছে এবং স্পিন কিন্তু 4টে, এবং রান বলতে গেলে কিন্তু শ্রীলঙ্কা করেছিল 77, সেটা কিন্তু 16 ওভারে চেজ করে দেয় সাউথ আফ্রিকা। এবং আয়ারল্যান্ডের বিরুদ্ধে ইন্ডিয়া আমরা খেলাটা কিন্তু দেখেছি, উপভোগও করেছি, সেখানে কিন্তু পেসার উইকেট নিয়েছিল 9টা, স্পিন কিন্তু দুটো নিয়েছিল, কিন্তু ধরতে গেলে কিন্তু পেসাররা স্পিনের তুলনায় অনেক এগিয়ে আছে। তো চেস করাটা এই মাঠে আমি বারবার বলবো কিন্তু সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে, কারণ রান খুব একটা প্রথম দিকে হয় না গো। তো হেড টু হেড ম্যাচ নিয়ে কথা বললে কিন্তু টোটাল দুটো ম্যাচ হয়েছিল, কানাডা একটা এবং আয়ারল্যান্ড একটা বর্তমানে জিতেছে। তো কানাডা ভার্সেস আয়ারল্যান্ড ম্যাচ কিন্তু হেভি দুর্দান্ত একটা ম্যাচ হতে চলেছে, কারণ দুটো টিমই কিন্তু ভালো। এই দুটো টিমের মধ্যে কিন্তু আমরা একতরফা নেসটা কিন্তু নাও দেখতে পারি। তো কানাডার প্লেয়িং 11 নিয়ে যদি আমরা কথা বলি, এখানে কিন্তু অ্যারন জোন্সের সঙ্গে নবদীপ ধালিওয়াল কিন্তু ওপেন করবে। তার সঙ্গে কিন্তু 3 নম্বরে নামবে পরগট সিং এবং 4 নম্বরে কিন্তু নিকোলাস কির্টন নামবে এবং 5 নম্বরে শ্রেয়াস মুভা। তো এবং মিডিল অর্ডারে কিন্তু দিলপ্রীত সিং ও সাব বিন জাফর যিনি ক্যাপ্টেন, তারা কিন্তু মিডিল ওভারটা সামলাবেন এবং নিখিল দত্ত, ডিল হেইলিগার এবং কলিম সানা এবং জেরেমি গর্ডন এরা কিন্তু বোলিং ডিপার্টমেন্টটা সামলাবেন। তো কানাডার এরকম প্লেয়িং 11, একটা আনকমন প্লেয়িং 11 দেখে কিন্তু অনেক মানুষেরই মাথায় চিন্তাভাবনা হবে যে কীরকম প্লেয়িং 11। তো বর্তমান সময়ে কিন্তু কানাডার এই প্লেয়িং 11, এই প্লেয়ারগুলো কিন্তু আয়ারল্যান্ডকে লাস্ট দুটো ম্যাচে কিন্তু একটাতে জিতেছে এবং একটাতে তারা হেরেছে। কিন্তু আয়ারল্যান্ড বর্তমান সময়ে কিন্তু খারাপ খুব একটা টিম নয়, তারা কিন্তু পাকিস্তানের মতো টিমকে, বাংলাদেশের মতো টিমের কাছ থেকে কিন্তু সিরিজ জিতেছে। তো সেই টিমের এগেনস্টে একটা ম্যাচ জেতা মানে কিন্তু খুব একটা খারাপ বিষয় নয়। তো এদের কানাডার যে জার্মি গার্ডন নামক পেসারটা আছে, কিন্তু তার হাতে দুর্দান্ত পেস আছে, দুর্দান্ত সুইং আছে। সে কিন্তু অ্যাটাকিংভাবে আয়ারল্যান্ডের ফার্স্ট ওপেনিংদেরকে কিন্তু চাপে ফেলতে পারে। তো ওভার নিয়ে যদি কথা বলি, এখানে কিন্তু স্টার্টিং অর্থাৎ কানাডার কিন্তু প্রথম স্টার্টিং করবেন জার্মি গার্ডন, ডিলন হাইলিঙ্গার এবং কালেন সানা নামক এই তিনটে প্লেয়ার কিন্তু তারা স্টার্টিংয়ে বল করবেন। এবং ডেথ ওভারটা যদি আমরা দেখি, সেখানেও কিন্তু কালেন সানা, গার্ডন এবং হাইলিঙ্গার এই তিনজন কিন্তু এরাই কিন্তু ডেথ ওভারটা সামলাবেন এবং কানাডাকে বোলিং ডিপার্টমেন্টটা তারা সহযোগিতা করবেন আর কি। তো এরপর যদি আয়ারল্যান্ডের আমরা প্লেয়িং 11 নিয়ে কথা বলি, এখানে অবশ্যই কিন্তু পল স্টেলিংয়ের সঙ্গে অ্যান্ড্রি বালব্রিন ওপেন করবে। তারপর কিন্তু 3 নম্বরে লোরকান টুরার এবং হ্যারি টেক্টর কিন্তু 4 নম্বর 3 নম্বর জায়গাটা সামলাবেন এবং মিডিল অর্ডারে কিন্তু ক্যার্টিস ক্যাম্পার এবং জর্জ ডকরেল কিন্তু সামলাবেন এবং তার সঙ্গে কিন্তু গ্যারেট ডেলনি তিনিও কিন্তু ব্যাট করতে পারেন। এবং বোলিং ডিপার্টমেন্ট যদি কথা বলি, অ্যাডির মার্ক করুন কিন্তু বল করবেন, তার সঙ্গে Barry McGrath, Joshua Little এবং বেঞ্জিম হোয়াইট, এই চারজন, এই তিনজনের কিন্তু দায়িত্ব থাকবে মিডিল অর্ডারটা এবং স্টার্টিং ওভারটা কিন্তু সামলানোর। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লেফট হ্যান্ডার যে জশোয়া লিটিল নামক বলারটা আছে, তিনি কিন্তু বর্তমান সময়ে দারুণ দুর্ধর্ষ বল করছেন এবং তাকে আইপিএলেও কিন্তু গুজরাট হয়ে আমরা ভালো পারফরমেন্স করতে দেখেছি। দেখতে গেলে যেই দিনটা কিন্তু জশোয়া লিটিলের থাকবে, তিনি কিন্তু একা হাতে সেদিনে ম্যাচ কী করে জেতাতে হয়, কী করে ঘোরাতে হয় তার কিন্তু জানা আছে। এই জশোয়া লিটিল কিন্তু বর্তমান সময়ে কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপের র্যাঙ্কিংয়ে কিন্তু 1 থেকে 20-র মধ্যে কিন্তু তার নামও খুঁজে পাওয়া যায়। তো জশোয়া লিটিল নামক বোলারটা কিন্তু দারুণ ভয়ঙ্কর এবং দারুণ দুর্ধর্ষ বোলার। তো স্টার্টিং ওভার নিয়ে কথা বললে কিন্তু এইখানে মার্ক অ্যাডির এবং ম্যাকগ্রাথ এবং জশোয়া লিটিল তারা কিন্তু স্টার্টিং বিভাগে সামলাবেন এবং ডেথ ওভারে কিন্তু জশোয়া লিটিলের সঙ্গে ম্যাকগ্রাথ এবং অ্যাডির এবং জে ডেনলি কিন্তু তারা কিন্তু সামলাবেন। তো ডেথ ওভার এবং স্টার্টিং ওভার নিয়ে যদি আমরা কথা বলি কিন্তু একটাই নাম আসবে, জশোয়া লিটিল। তো এখানে কিন্তু কী প্লেয়ার নিয়ে যদি আমরা কথা বলি, তো এখানে জশোয়া লিটিল, মার্ক অ্যাডির, সাদ বিন জাফর এবং পল স্টেলিং এবং ক্যারিস কামচার, এরা কিন্তু কি প্লেয়ার হিসেবে কাজ করবে। এবং ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের যদি আমরা ফ্যান্টাসি লিগের জন্য কথা বলি, এখানে কিন্তু মার্ক অ্যাডির এবং সাদ বিন জাফর কিন্তু ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের অনেক টপে আছেন। এবং ট্রাম্প প্লেয়ার যাদের কাছে কিন্তু 100% মানে সুযোগ থাকে যে ভালো পারফরমেন্স করার এবং ফ্যান্টাসি লিগে সবচেয়ে বেশি পয়েন্ট দেওয়ার, সেখানে কিন্তু ম্যাকগ্রাথ, বেন হোয়াইট এবং হ্যালিংটন এদের কাছে কিন্তু 100% সুযোগ থাকে, তারা কিন্তু নিজের পারফরমেন্স নিজের 100%টা দেওয়ার এবং ভালো পারফরমেন্স করে ফ্যান্টাসি লিগের একটা টপে যাওয়ার। তো এরপরে আমরা দেখে নেব আমার কিছু স্মল এবং গ্র্যান্ড লিগের টিম, যেটা আমি প্রেডিকশেন দেবো এবং আপনারা যদি চান আমার টিমটা কপি করে কিছু দু একটা টিম কিন্তু চেঞ্জ করে, প্লেয়ারদেরকে চেঞ্জ করে সেই টিমটাও কপি করতে পারেন। তো তার আগে যদি উইনার পার্সেন্টেজ নিয়ে কথা বলি, কানাডা কিন্তু 43% এগিয়ে আছে এবং আয়ারল্যান্ড কিন্তু 47% এগিয়ে আছে। তো খুব একটা ডিফারেন্স না, যে কোনো টিম কিন্তু খেলায় জিততে পারে। হ্যাঁ, তো টস বড় একটা ফ্যাক্টর হবে, যে টিম টস করবে তা জিতবে টসে, তারা কিন্তু চেস করলে সে টিমের কাছে কিন্তু 95% পার্সেন্টেজ থাকবে যে জেতার। তো এই হলো আমার টিম। এখানে কিন্তু স্মল লিগ ফার্স্টে 1 নম্বর টিমটা কিন্তু স্মল লিগের জন্য এবং সেকেন্ড টিমটা কিন্তু গ্র্যান্ড লিগের জন্য দেওয়া আছে। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।